এখন রেজাল্ট যা আসে আলহামদুলিল্লাহ আল্লাহর উপরে।
মানে
আমি সবসময় বলি আল্লাহ ভরসা, আমি আমার বেস্ট এফোর্ট দিব, হাল ছাড়া যাবে না। আমি হোঁচট খাবো এই বলে এই না যে আমি ভেঙে পড়বো, হোঁচট খাবো, বেঁকে যাব, আবার সোজা হতে হবে, সামনে আগাতে হবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের সাথে আছে একজন বডি বিল্ডার ভাই, উনি কালকে অলরেডি টপ সিক্সে চলে আসছে। আজকে বলা যায় না ফার্স্ট হয়ে যেতে পারে। তো ফার্স্ট যদি হয়ে যায় আর ওভারঅলও যদি চলে আসে তাহলে কিন্তু গাড়ি অথবা বাইক তো আছেই। কোনটা চাচ্ছেন, গাড়ি নাকি বাইক?
যদিও এটা একটু ই আছে, যেমন ক্লাসিক ফিজিকে কিন্তু ওভারঅলের কোনো কন্টেস্ট হবে না, এটা ইন্ডিভিজুয়ালি ক্যাটাগরি ওয়াইজ।
আচ্ছা,
তো আমার ক্যাটাগরি থেকে চ্যাম্পিয়ন হলে তারপর হচ্ছে বাইক।
তাহলে বাইক পেতে পারেন।
আশা তো সবার থাকে, ইনশাল্লাহ আশা করলাম আর কি।
বাইক যদি পেয়ে যান তাহলে বাইক নিয়ে সবার আগে কোথায় যাবেন, কি করবেন, কোথায় ঘুরতে যাবেন?
সেটা এখনো পরিকল্পনা করিনি, আগে বাসায় যাব, মাকে আগে খুশি করব, তারপরে ডিসিশন নিব ইনশাল্লাহ।
আগে মাকে খুশি করবেন। আচ্ছা, মায়ের কথা যখন আসলোই, আপনার এই বডি বিল্ডিং প্রফেশনটাকে বাবা মা কেমন ভাবে সাপোর্ট করে?
বাবা মারা গেছেন গত রায়হান ক্লাসিক খেলার পরপরই, আর আম্মু বেঁচে আছেন, ওনারা সবাই খুব ভালো সাপোর্ট দেন, আমার বাসা থেকে সবাই খুব ভালো সাপোর্ট দেন।
সরি সরি আচ্ছা, আপনার বাবার কথাটা শুনে খারাপ লাগলো। যাই হোক, আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক। আর আজকে তাহলে আশা কি?
আজকে আশা ভালো কিছু, আলহামদুলিল্লাহ টপ সিক্সে উঠতে পেরেছি এত ভালো ভালো কম্পিটিটরের সাথে কম্পিট করে, এটাই আলহামদুলিল্লাহ। এখন রেজাল্ট যা আসে আলহামদুলিল্লাহ আল্লাহর উপরে, আমি নিজে কিছু বলবো না, যা থাকে বাকি আলহামদুলিল্লাহ।
আমি এর আগেও আপনার interview নিয়েছি, সবসময় অনেক হাসি খুশি থাকেন, হাসি মুখে আপনি কম্পিটিশন করেন, আমি দেখেছি।
জি জি জি, আমি সবসময় আমি সবসময় বলি আল্লাহ ভরসা, আমি আমার বেস্ট এফোর্ট দিব।
মানে
আমার টার্গেট থাকে এক কন্টেস্ট থেকে আরেক কন্টেস্টে আমি ইমপ্রুভ কতটুকু, ইমপ্রুভ যদি আমি করতে পারি সেটা আলহামদুলিল্লাহ, আর যদি ইমপ্রুভ না করতে পারি সেটা আমার ব্যর্থতা, এটা নিয়ে আমার কাজ করতে হবে, এটাই হচ্ছে আমার মেইন গোল।
আচ্ছা, এটাই মেইন গোল, ভেরি নাইস।
জি ইনশাল্লাহ
আচ্ছা, বাংলাদেশের বডি বিল্ডিংটা আগের চেয়ে কি মনে হচ্ছে উন্নত হচ্ছে?
অনেক উন্নত হচ্ছে, অনেক। আর এটা মানে এটার সবচেয়ে বড় ভূমিকা রাখছেন আপনারা আমার জানা মতে, কারণ হচ্ছে আপনারা মিডিয়া কভারেজ করার জন্য হচ্ছে মানুষ এত জানতে পারছে বা এটা এত আপডেট হচ্ছে, স্পন্সর আসছে, যার জন্য আমাদের বডি বিল্ডিং অনেক এগিয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ।
Thank you very much. শুধু আমরা না, আপনারাও এত ভালো ভালো বডি তৈরি করছেন, যে কারণে আমরা দেখালে মানুষ ইমপ্রেস হচ্ছে, অবাক হচ্ছে। আজকেও যখন আমি আমার মানে আমার তো গাড়ি নেই, আমি সিএনজি করে আসছিলাম, সিএনজি ড্রাইভার এই পোস্টার, আপনাদের পোস্টারগুলি রাস্তায় দেখে বলছে এরকম বডি কি আসলেই মানুষের হয়, আছে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমি বললাম আসেন ঢুকেন, যেই কারণে হ্যাঁ, তো
না, এটা আপনাদের সবার সহযোগিতার জন্য, আপনাদের সহযোগিতা ছাড়া তো আসলে এত প্রচার প্রচারণা সম্ভব ছিল না।
এই আর কি।
আলহামদুলিল্লাহ।
আপনারাও অনেক কষ্ট করছেন, হার্ডওয়ার্ক করছেন, আর আমিও চাচ্ছি আপনারা যাতে সার্থক হয় আপনাদের কষ্টটা, কারণ বিদেশে কিন্তু অনেক মূল্যায়ন হয় এই জিনিসগুলো।
জি অবশ্যই দোয়া করবেন। জি জি
আপনারা এত ভালো বডি বানাচ্ছেন নিজের খরচে, এতটা প্রাইজ মানিও আসে না, তাও যে এতটা কষ্ট করতেছেন, আমারও মনে হয় যে আপনারা একটু প্রচার পেলে, যদি কোম্পানির সাপোর্ট আসতো, স্পন্সর আসতো, আপনাদের প্রফেশন আরো ভালো দিকে চলে যেত, আপনারা আরো ভালো ফুড নিতে পারতেন, অনেক আগাতে পারতেন আপনারা।
জি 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 অবশ্যই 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 অবশ্যই।
আচ্ছা, নতুন জেনারেশনের উদ্দেশ্যে একটা মেসেজ দিয়ে দেন জাস্ট।
নতুন জেনারেশনদের জন্য আমার মেসেজ থাকবে, আগে আপনারা জিমে যান, তারপর আগে গোল সেট করেন আপনারা কি করতে চান, এরপরে আপনারা এমন ভাবে লেগে থাকেন যেন হাল ছাড়া যাবে না। আমি হোঁচট খাবো এই বলে এই না যে আমি ভেঙে পড়বো, হোঁচট খাবো, বেঁকে যাব, আবার সোজা হতে হবে, সামনে আগাতে হবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের ভিডিওতে কিছু কমেন্ট আছে, জনসাধারণ যারা বডি বিল্ডিং সম্বন্ধে আইডিয়াটা হয়তো একটু কম, তারা একটা কোশ্চেন করে যে বডি বিল্ডিং করবে কিন্তু কেন জামা কাপড় পরে না, কেন শার্ট প্যান্ট পরে না, কেন ছোট প্যান্ট পরে? এই উত্তরগুলি আমি ঠিক দিতে পারি না, এটার উত্তরটা আপনি।
বডি বিল্ডিং মানে একটা হচ্ছে ফিটনেস লাইফ স্টাইল, যেটা নাকি আমাদের সুস্থ রাখতে সাহায্য করে এবং সাধারণ ফিট থাকতে সাহায্য করে।
জি জি
আরেকটা হচ্ছে প্রফেশনাল বডি বিল্ডিং, যেটা আমাদের মানে বডি যদি নাই শো করি সেখানে তো কম্পেয়ার করার কোনো অপশন থাকে না। এখন আপনি ইসলামিক দৃষ্টিকোণ থেকে যদি দেখেন সেটা ভিন্ন বিষয়, যে সেটা না যায় সেটার অন্য বিষয়, তাহলে সেই চিন্তা করলে বডি বিল্ডিং এ আসা যাবে না।
হ্যাঁ। হ্যাঁ
আমি বলছি না এটা ভালো জিনিস বা খারাপ, সেটা আপনাদের ব্যক্তিগত মতামত, কিন্তু বডি না শো করলে তো আসলে আমরা কম্পেয়ার করতে পারবো না যে কার বডি ভালো কার বডি কিরকম।
জি, আর এটা আপনার অ্যাকচুয়ালি প্যাশন
জি, এটা তো আমার প্যাশন, প্রফেশন।
এবং প্রফেশনাল অনেকটা নাকি? আপনি ট্রেনিং দেন?
জি, আমি ট্রেনিং দেই, আমার জিম আছে আলহামদুলিল্লাহ ধানমন্ডিতে, ধানমন্ডি সাতাশ নম্বর মাসেল ইঞ্জিনিয়ার জিম।
আচ্ছা, এটা কোথায়? ঠিক আছে, তাহলে তো দোয়া করি আপনি আজকে ফার্স্ট হয়ে যান, চ্যাম্পিয়ন হয়ে যান।
জি, দোয়া করবেন, দোয়া করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
Best wishes for you. Thank you.
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
জি, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
জি।